নাও।
কি নেবো? এটা বললাম না, এখন খোলা যাবে না।
আপনার কি লাগবে?
কি মনে হচ্ছে এটা?
তুমি জানো কি মনে হচ্ছে।
ফেলবো ছুঁড়ে?
প্যাকিং হয়ে গেছে তোর?
না, এই করে দিচ্ছে।
আর বিছানার চাদর
শিউলির জন্য গিফট এটা। কেমন হয়েছে জানিও।
তো সব কিছু সেদিন ঠিকঠাকই চলছিল সকালবেলা থেকে শুরু করে, কিন্তু ও রাত্রিবেলা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়াতে আবার বাধ্য হলাম ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিতে। আজ তোমাদের সবটাই বলবো। রাত 1:30টার সময় ছুটেছি ওষুধ আনতে। মানে কি বলবো বন্ধুরা তোমাদেরকে, যারা যারা আমাদের লাইভ দেখেছো গতকালকে তারা তো শুনেছো কি সমস্যায় পড়েছিলাম, সবটাই বলবো। এই গরমে কি তোমার এগুলো না করলেই নয় মন্দিরা? কি গো চুলটা আজরাও স্নানটা করে আসলে গরমের মধ্যে কি করতে বসলে এখানে? কি বলবো বলো বন্ধুরা, এই যে গুছাচ্ছে সব এখানে, সবই তো গুছানো হয়ে গেছে এখানে।
এই জায়গাটা ওলট পালট ছিল।
সে ঠিক আছে, গরম তো এখানটায়, ভেতরে চলো। কি বলবো বলো বন্ধুরা, কিছু বলার নেই, ভাষা নেই বলার মতন আর। আমি যাব বাড়িতে, কারণ বাড়িতে ফ্যান দিতে যেতে হবে। ফ্যানটা দেব, এই যে এই ফ্যানটা দিতে যাব। আর এইগুলো সব চলে যাবে বাড়িতে, কারণ ওই বাড়িতেও মিস্ত্রি লাগবে। চলো তো বাড়িতে ফ্যানটা দিয়ে আসি, তারপরে আবার কথা হচ্ছে।
আয় আয় বাবা।
খুব ভালো।
তো এই দেখো দিদি ভাইরা এসছে আমার সঙ্গে দেখা করতে। আর দিদি ভাই আমার জন্য একটা গীতা নিয়ে এসছে। হরে কৃষ্ণ, সকলে ভালো করুক ভগবান, সকলের মঙ্গল করুক। আর এই যে আমার ছোট্ট,
আমি এই দিদিটার ফ্যান, খুব বড় ফ্যান।
যাই হোক খুব ভালো লাগলো। আর আমরা সব কার ফ্রেন্ড? ভগবানের। সে মানে তিনি ছাড়া সবকিছুই অচল। তো যাই হোক।
তো কত ভাগ্য আমাদের, এই দিদিভাই এসেছিল, গীতা দিয়ে গেছে আজকে মন্দিরাকে। সত্যি মানে ভগবানকে মন থেকে ডাকলে ঠিকই পাওয়া যায়। তো মন্দিরা তারপরে রাত্রিবেলা, এটা তো আজকের সন্ধ্যের ভিডিও, সমস্যাটা হয়েছিল গতকালকে রাত্রিরে, যে জন্য গতকাল তো ভিডিও দিতেও পারিনি, মানে সব কিছু রেডি করেও ভিডিওটা ঠিকঠাক করে করতে পারিনি। ওকে নিয়ে যে পরিস্থিতিতে পড়ে গেছিলাম রাত্রিবেলা, কারণ তোমরা সবাই জানো রাত্রিবেলাতেই আমি এডিটিংটা করতে বসি। তো যাই হোক, সেই ঘটনাটাই তোমাদের সাথে আজকে বলবো। তো যাই হোক বন্ধুরা, আজকে সকালে অনেক কাজ করেছি, ভিডিও নিতে পারিনি। তো আজকে এই ফ্যানটা আবার কিনে এনেছি। যদি বলো এই ফ্যান তো তোমাদের ছিল, এই ফ্যানটা আজকে বাড়িতে দিয়ে দিলাম, কারণ বাড়িতে তো এসি নেই। দিয়ে বাড়িতে ওই ফ্যানটা দিয়ে আবার সেম ফ্যানই আবার একটা আজকে নিয়ে আসলাম, কারণ মন্দিরা এখন বেশিক্ষণ এসিতে থাকতে পারছে না। সমস্যাগুলো বলো বন্ধুদের, কি কি করেছো কালকে থেকে? প্রচুর সমস্যা, মাথার যন্ত্রণা হচ্ছিল বলো, ঠান্ডা লেগেছে, সুস্থ কবে হবা? সবাই তো তোমায় নিয়ে খুব চিন্তিত। ফ্যানটা একটু বন্ধ করো না, হাওয়াটা টানছে।
গরম লাগছে, সারা মুখে দেখো কি বেরিয়েছে, সারা মুখ, সারা মুখ এরকম সারা পিঠ বেরিয়েছে আমার।
পিচগুড়ি পিচগুড়ি
ডাক্তারকে বলবো, আমার তো 3 সপ্তাহ বাদে ডাক্তার দেখানো ছিল, কিন্তু আমরা আবার এই সপ্তাহতেই ডাক্তার দেখাতে যাব, কারণ
ওষুধের রিয়াকশন, বুঝলে বন্ধু? ওর অবস্থা এখন কাহিল হয়ে যাচ্ছে বন্ধুরা। অবস্থা খারাপের জন্য ডাক্তারের এগ্রিমেন্ট আবার নিতে হলো আমাদেরকে, সেটাই আজকে বলবো তোমাদের।
বন্ধ করে দিলে, এত বন্ধ করে, এইদিকে আসো তাহলে, ইয়ে চালাও, আমি না হলে থাকতে পারবো না।
ওপরে ফ্যানটা চালাচ্ছি,
এসি চালিয়ে দাও।
এসি চালিও না, ঠান্ডা লেগেছে আবার এসি চালাবে।
ওই সুইচটা এরকম হলো কি করে?
বলো বন্ধুদের, বলো, বন্ধুরাও তো জানতে চাই। 3 সপ্তাহ পর ডাক্তারের সাথে আমাদের অ্যাপয়েন্টমেন্টের কথা ছিল, কিন্তু ওর পরিস্থিতি খারাপ হয়ে যাওয়াতে ডাক্তারের সাথে আবার সামনের সপ্তাহতে, মানে এই সপ্তাহতেই আবার অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। গায়ে কী সব বেরোচ্ছে, মাথাটা আজকে সকাল থেকে যন্ত্রণা করছে। গতকালকে যারা লাইভ দেখেছো তারা জানো আমি অনেক কথা,
মানে এই যে এইখানটা যেটা যন্ত্রণা সেটা আবার করছে।
চোখ মুখ তো এখনো ওঠেনি, দেখতেই পাচ্ছ চোখ মুখ বসে গেছে। অনেকেই তোমরা
ওঠেনি, চোখ মুখ ফুলে যাচ্ছে তো।
গালমাল ওষুধের রিয়াকশানে ফুলে যাচ্ছে। আমি প্রতিদিনই ভিডিওতে বলছি, প্রতিদিন ভিডিও সত্যি কথা বলতে দেওয়া হচ্ছে না ঠিক এই কারণের জন্য, কারণ মন্দিরার যে পরিস্থিতি এখন দাঁড়িয়ে আছে, তার মধ্যে ব্যবসা সব কিছু নিয়ে।
ঠাকুর ঠাকুর বলছি, শঙ্খ বাজাতে বলেছে, আজকে শঙ্খ বাজিয়েছি, উলু দিতে বলেছে, উলু দিয়েছি।
হাতের বলটা যে এনে দিলাম, এক্সারসাইজটা করছো কেন করছো না?
ওটা করা হচ্ছে না। মাজার এক্সারসাইজটা শুরু হয়েছে আবার, মাজারটা ব্যথা বলে ওটা আবার ডাক্তার, এবং যেটা চলছিল আমার ওই মুখের কি যেন
টেন্স
টেন্স না, ওটা
কি গ্যালভানিক না কি একটা
গ্যালভানিকটা এখনো চলছে, এখন বলেছে 3 সপ্তাহ চলবে।
চলবে, ওটা কন্টিনিউ বলেছে। ঠান্ডা লাগার ফলে ওর কি কি ক্ষতি হলো দেখো,
ঠান্ডা লাগার জন্য আবার আমার মুখ দিয়ে খাবার পড়ে যাচ্ছে, যেটা হচ্ছিল সমস্যা আবার শুরু হয়েছে, কারণ বারবারই বলেছিল আমাকে ঠান্ডা না লাগাতে। এবার এত গরম লাগছে, তোমাদের পিঠটা যদি দেখায়, মানে পিঠটা যদি দেখায় দেখলে বুঝতে পারবে, এই যে মুখে এরকম যেগুলো বেরিয়েছে, সারা পিঠ আমার বিজগুড়ি বিজগুড়ি বেরিয়েছে, এরকম জল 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 কীরকম কীরকম বেরিয়েছে বলো না।
সেই গরমের জন্য সেই গোটা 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 মতন বেরিয়েছে।
এবার ওইগুলো জ্বলে পুড়ে যাচ্ছে, যেই হাওয়া মাওয়া পাচ্ছি না। এবার তখন একটু এসি চালিয়েছি ধরো, এবার এসি ছিলাম, এবার থাকতেও পারছি না, দিয়ে ঠান্ডা লেগে গেছে। দিয়ে তখন আমি বললাম যে
কালকে তো আমরা কনসাল্টও করলাম, ডাক্তারবাবু ওষুধও দিয়েছেন।
দিয়ে তারপরে বললাম যে ওকে
কাল প্রচন্ড মাথার যন্ত্রণা করছিল।
টেবিল ফ্যানটা আনতে বললাম, দিয়ে টেবিল ফ্যান চালাতে বললাম। এই দেখো, এই ওই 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 হলো, এইগুলোতেও বেরিয়েছে, হ্যাঁ এগুলোতেও বেরোচ্ছে, দেখছি এই যে এই যে এই যে এই যে সারা গা বেরোচ্ছে।
টেবিল ফ্যান না, এটা স্ট্যান্ড ফ্যান। গলার আওয়াজটাও পাল্টে গেছে একদম।
এবারে ওষুধে দেখি ডাক্তার দেখিয়ে এবার বলবো। তারপরে কালকে রাতে প্রায় অনেকটা রাত, তখন রাত অনেক রাতেই ডাক্তারের সঙ্গে আবার কথা হলো। শরীর খুব খারাপ করছিল, দিয়ে আবার ওষুধ আনতে গেছিলো অনেক দূরে, শক্তিনগরের ওদিকে গেছিলো, তাই তো প্রায় 1:30 তখন রাত বাজে।
এবার শিউলিকে নিয়ে যেতে পারিনি, কারণ ওর তখন যা অবস্থা, তখন ভয় লেগে গেছিল।
হট করেই দুপুরবেলাতেও তাই প্রচণ্ড পেটে যন্ত্রণা। আমি তো ভাবলাম যে আমাকে হয়তো আবার শক্তিনগরে ভর্তি, আমি ওকে এটাই বললাম যে আমার আর মানে এই মুহূর্তে আমাকে আর কোথাও যেতে পারছি না, আমাকে শক্তিনগরে ভর্তি করে দাও, মানে এত পেটে যন্ত্রণা। তারপরে তাড়াতাড়ি করে গিয়ে
তেল জল দিলাম, দিয়ে বমি করলো, অ্যাসিড হয়ে গেছিল পুরো।
ও তো তেল জল দিল, হড়হড় করে বমি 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 করছিলাম এবং ও ভয় পাচ্ছিলো বমি করতে করতে যে আমি সেন্সলেস না হয়ে যাই, মানে এতটা মানে যা খেয়েছিলাম টুকটাক সব উঠে গেল।
ওষুধটা অব্দি উঠে গেছে,
আর এখন তো ধরো তোমার ওই আগের ওষুধগুলো সব চেঞ্জ হয়ে গেছে, প্রতি সপ্তাহে ওষুধ চেঞ্জ হচ্ছে। এবার খিদের যে ওষুধটা চলছিল সেটা এখন বন্ধ হয়ে গেছে, এখন খিদেটাও আর তেমন একটা পাচ্ছি না। মাঝে যেটা খিদের ওষুধ খেয়ে প্রচণ্ড খিদে পাচ্ছিলো সেটাও এখন হচ্ছে না। সেই জন্য সারাদিন খাওয়ার মানে খিদে হচ্ছে না বলে না, সকালের দিকটা না খেয়েই বেশি থাকার চেষ্টা করছি, ওই বদ অভ্যাস আমার, যার জন্য আরও অ্যাসিড হয়ে গেছিলো।
সেটা আজকে থেকে আর হবে না, করাইনি।
না আজকে করিনি, আজকে সকালে উঠে খেয়ে নিয়েছি। আজকে যেটা এবার পুরো তারপরে আমার ওই যে কি যেন D3 যেই ওষুধটা, সেটা হচ্ছে মানে যেটা যারা মানে ডাক্তারি লাইনে আছো বা যারা এগুলো বিষয়টা জানো, D3 কমে গেলে যেই ওষুধটা মানুষের তো মাসে একটা চলে, ওটা আমার মাসে 4টে চলছে, তাই তো?
এখন ব্যাপারটা কি বলতো বন্ধুরা, কড়া ডোজের ওষুধ খাচ্ছে না, খালি পেটে থাকা যাবে না। দুটো অলরেডি খাওয়া হয়ে গেছে, 8 সপ্তাহ খেতে হবে, ডাক্তার কোর্স লিখে দিয়েছে, 8 সপ্তাহ খেতে হবে।
সপ্তাহে একটা করে। ওটা আমার 8 ওটা 8 সপ্তাহ খেতেই হবে, কিছু করার নেই। ওই ভিটামিন এবার রোদে বসতে বলেছে, কিন্তু রোদে কোথায় পাবো? এবার আমাদের হচ্ছে, আমার হচ্ছে যতই ঘুমের ওষুধ দিক না কেন, এবার ডাক্তার মানে যতই ওষুধ দিক না কেন, মানে আমার সব ওষুধ রাতে, এবার ঘুম আসছে না, ডাক্তারকে বারবার বলছি, এবার ওষুধ খেয়েও আমার ঘুম আসছে না। এবার ডাক্তার বলেছে এইবার যদি না খেয়ে আসে তাহলে হচ্ছে কি যেন কাউন্সিলিং করাবে, তাই তো এবার কাউন্সিলিংয়ে যেতে হবে। তো ও যে
আর সব থেকে বড় যেটা সমস্যা ওর হচ্ছে সেটা হচ্ছে মানে এত ওষুধ চেঞ্জ হচ্ছে আমাদের, ওর আর মানে ওর আর কি ব্যক্তিগত এত ওষুধ চেঞ্জ হয়েছে এই কদিনের মধ্যে, মানে এক এক সময় এক এক রকম ওষুধ হয়েছে, যে জন্য খুব ক্লান্ত টাইপেরও হয়ে আছে। তো ঘুম পাচ্ছে না, মানে বিছনাতে শুয়েও মানুষের কি হয়, আমাদের একটুখানি চোখ বুজে থাকলে তো আমরা ঘুমিয়ে পড়ি, ঘুমাচ্ছে মানে তুমি যদি ওর পাশে থাকো 10-15 মিনিট মানে রীতিমতো নাক ডাকছে, কিন্তু হট করে আবার ভেঙে যাচ্ছে ঘুমটা, কি হলো কি বৃত্তান্ত, মানে এরকম একটা ব্যাপার হচ্ছে।
ক্লান্তি লাগছে কিন্তু ঘুম আসছে, মানে মানে আমার ঘুমটা কিরকম হচ্ছে বলতো, মানে ওই 10 মিনিট।
তো যাই হোক, এইভাবে তো চলছে। অনেকেই বলছে যে বাইরে যাও, নালে কলকাতায় যাও।
এবার অনেকে বলবে
সত্যি কথা শোনো, কলকাতায় এখন যা করোনার পরিস্থিতি, আমি যেটুকুনি যা বুঝছি, আমি ওই জন্য ওকে সাহস পাচ্ছি না। এমনি তো উইক, হট করে জানো তো একটা রোগ হলে আর একটা রোগ ধরতে মানুষের সেকেন্ড সময় লাগে না। তো যাবো তো অবশ্যই, এখানের এই ডাক্তারটাও খুবই ভালো, খারাপ না,
এবার ও এখানে সুস্থ করে আমরা তিনটে জায়গা, চেন্নাই, ব্যাঙ্গালোর,
চুজ করা আছে। এক হচ্ছে চেন্নাই, এক হায়দ্রাবাদ আর এক ব্যাঙ্গালোর। এই তিন জায়গার মধ্যে যে কোনো একটা জায়গায় যাব।
তিন জায়গা বলেছে।
তা সেটা একটু ঠান্ডাটা পড়লে যাব, কারণ ওকে প্লেনে ওঠার মতন যে জায়গাটা করে নিতে হবে, কারণ ওকে নিয়ে গেলে আমি যতটা তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি যাব, কারণ ট্রেনে গেলে অনেকটা টাইম। তাই আমি ভেবেছি প্লেনেই যাব, তাড়াতাড়ি হয়ে যাবে। তাই এই মুহূর্তে ওর প্লেনে ওঠার ক্ষমতায় নেই, একটু সুস্থ না হলে মুশকিল আর কি। তো ওই জন্যই আর কি এই সব কিছু ভেবে এই জায়গাটা দাঁড়ানো। তো তোমরা রোজই কমেন্ট করছো ভিডিও রোজ দিতে পারছি না, কারণ হচ্ছে এইগুলোই, ভিডিওটা দেবো কি করে রোজ রোজ, এই সব সমস্যার জন্যই আরও দেওয়া হচ্ছে না ভিডিও। তো যাই হোক, এই হলো মন্দিরের শরীর, মানে ওর শরীরের অবস্থা এতটাই খারাপ হয়ে গেল কালকে থেকে। আমি এটাই ভাবলাম যে না, ডাক্তারের কাছে আবার অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, এবং আমি ডাক্তারবাবুকে হোয়াটসঅ্যাপ করলাম যে স্যার আপনি তো বলেছিলেন 3 সপ্তাহ পর রুগীকে নিয়ে আসতে, কিন্তু রুগীর যা কন্ডিশন, আপনার সাথে সামনের সপ্তাহে আমরা আবার দেখা করতে চাই। তা উনি বলল যে ঠিক আছে, অসুবিধা নেই, আপনারা আসুন, সামনাসামনি শুনি কি সমস্যা আরও হয়েছে। তো এই হলো ব্যাপার, ওর মন্দিরের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে,
থেকে বড় সমস্যা আমার, আমি এই যে নিজে কথা বলছি বলছি কিছুক্ষণ এই যে বক বক করছে, এবার আমার রাগ ধরে যাচ্ছে।
এটাই হচ্ছে ব্যাপার।
সব থেকে বড় সমস্যা আমার এটা হচ্ছে, মানে কি বলতো, কিছুক্ষণ যদি কথা বলছে না তারপরে মাথাটা গরম হয়ে যাচ্ছে।
কারোর কথা সহ্য করতে পারছে না, খিটখিট করছে, এইগুলোই হচ্ছে সমস্যা। এবং একবার সমস্যাটা আরো বেশি ক্রিয়েট কিভাবে হচ্ছে জানো, একবার শরীরে যদি একটা রোগ কোনো বড় ধরে যায় না, সেটা সারতে
মানে আমি এত কথা বলতে ভালোবাসি, এত কথা বলতে আমি ভালোবাসি, মানে আমার যখন ইচ্ছা হচ্ছে তখন আমি কিছুক্ষণ বকবক করছি, কিন্তু আমার যখন ইচ্ছা হচ্ছে না তখন আমার একটাই এদের কাছে রিকোয়েস্ট, তোমরা বাইরে চলে যাও, আমাকে আমার মতন একা ঘরে থাকতে দাও। আর আমি সারাটা দিন মানে আমার কাছে মানে বাইরের আওয়াজটাই মনে হচ্ছে সহ্য হচ্ছে না, এই ঘরটাই আমি প্রিয় হয়ে গেছে।
এবার আমরা তো সব থেকে বড় কথা কি জানো,
মানে ওরা আমাকে বলছে যে মাঝে মাঝে যে চল বেরোই বা বেরিয়ে আনি,
আমরা বলছি না, আমরা বলছি কারণ ডাক্তার বলেছে, ওর সামনেই বলেছে, জিজ্ঞেস করো যে আপনি একটু ঘুরে বেড়ান, রিল্যাক্সে থাকুন, যে জায়গায় ভালো লাগে।
কিন্তু সে জায়গায় আমার না, আমার বেরোনোর কোনো ইচ্ছা নেই।
অনেকেই বলেছো যে বড় মার কাছে নিয়ে এসো, এই মুহূর্তে যেতে পারবো না, তবে ইচ্ছা আছে সামনে মাসের দিকে যদিও আরও একটু স্টেবল হয়ে যায় অবশ্যই বড় মার কাছে যাব। বড় মার কাছে যাওয়ার কথা আমাদের, কিন্তু সবটাই ওর শরীরের ওপরে এখন নির্ভর করছে। তো দেখা যাক, ঈশ্বরের আশীর্বাদে সুস্থ হয়ে যাক বন্ধুরা। এরম ভিডিও দিতে আমারও ভালো লাগছে না, কোথায় নতুন ঘর হয়েছে তোমাদের সাথে ঘরের কত কিছু শেয়ার করব, কিন্তু দেখো সব সময় এই রোগ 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 নিয়ে এমন একটা পরিস্থিতিতে আমরা পড়ে গেলাম। আরেকজন আমাদেরকে কমেন্ট করেছো, দেখছিলাম যে আমাদের বাস্তুটা ঠিক আছে কিনা দেখার জন্য। তো এত ভালোবাসো তোমরা আমাদের, প্রতিটা মুহূর্তে অনেক কিছু আমাদেরকে অ্যালার্ট করছো, বলছো, সত্যি মানে এগুলো আমরা আপ্লুত। এত ভাবো তোমরা আমাদেরকে নিয়ে যে কোথায় আমাদের একটু ভালো হবে, ভালো থাকবো। ভগবান সত্যি তোমাদেরকে অনেক মানে কি বলবো, হয়তো কোনো জন্মে পুণ্য করেছিলাম তাই তোমাদের মতন এত ভালোবাসার অডিয়েন্স আমরা পেয়েছি, এটা না বলে থাকা যায় না। চলো শুয়ে পড়ো। তো যাই হোক বন্ধুরা, এই ছোট্ট একটা ভিডিও আজ শেয়ার করলাম। তো জানি না আগামী দিন আবার ভিডিও দিতে পারবো কিনা, পরিস্থিতি তো সবসময় সমান থাকছে না, ইচ্ছা করলেও সবসময় হয়ে উঠছে না। তো চলো আজকের মতন টাটা।